bollywood এ নাম খ্যাতি অর্জন করে priyanka chopra নিজের দ্যুতি ছড়িয়েছেন hollywood এও। পিটবুলের সাথে মিউজিক ভিডিও, কয়েকটি ভালো সিনেমা এবং সিরিজের মধ্য দিয়ে hollywood এ জায়গা বানিয়েছেন তিনি। আজকে প্রিয়াঙ্কা অভিনীত দুই হাজার তেইশ সালের সিনেমা love again নিয়ে কিছু বলতে চাই। Love again priyanka chopra এবং স্যাম হিউগান অভিনীত একটি রোমান্টিক কমেডি। সিনেমার গল্পটি বেশ মিষ্টি এবং ক্লাসিক রমকম ফর্মুলা মেনেই তৈরি। একজন দুঃখী মহিলা তার মৃত প্রেমিকের পুরনো নম্বরে টেক্সট পাঠাতে থাকে, আর সেই মেসেজগুলো যার কাছে যায় সে তাকে খুঁজে বের করে। এই গল্পটা বেশ প্রেডিক্টেবল, কিন্তু যারা রোমান্টিক সিনেমা ভালোবাসেন তাদের জন্য এটা একটা ফিল গুড মুভি হতে পারে। priyanka chopra তার চরিত্রের দুঃখ খুব ভালোভাবে ফুটিয়ে তুলেছেন, তবে স্যাম হিউগানের সাথে তার কেমিস্ট্রি কিছুটা দুর্বল মনে হয়েছে। সিনেমাতে সেলিন ডিয়ন নিজের চরিত্রে অভিনয় করেছেন, যা একটা বিশেষ আকর্ষণ। তার গানগুলো এবং পর্দায় তার উপস্থিতি বেশ উপভোগ্য। মুভির কিছু কমেডি মুহূর্ত বেশ ভালো লেগেছে, বিশেষ করে নিক জোনাসের ক্যামিওটা বেশ মজার ছিল। তবে যারা একটু ভিন্ন কিছু বা গভীর গল্প পছন্দ করেন তাদের কাছে এটি একটি সাধারণ গল্প মনে হতে পারে। সিনেমার গতি কিছুটা ধীর আর প্লট খুব অনুমানযোগ্য। সব মিলিয়ে যদি আপনি একটি হালকা মেজাজের মিষ্টি রোমান্টিক গল্প দেখতে চান যেখানে কিছু সুন্দর গান আছে, তাহলে love again একবার দেখা যেতে পারে।